এবার আস্তে আস্তে আপনার চোখটা খোলার চেষ্টা করুন। সামনে কিছু দেখতে পাচ্ছেন কিনা?
হ্যাঁ ডাক্তার বাবু।
মা, আজকে আমার বোন দেখতেছে।
মা, টনি কই?
এই তো আমি।
আমি টনির কণ্ঠ ভালো করে চিনি।
ওকে জোর করেন না। এইভাবে কি দেখছো? খাও।
আগে তুমি খাও।
তুই এখনো ঘুমাসনি?
আমার ঘুম আসছে না মা। এই ছেলেটা কে?
তোকে কতবার বলবো বলতো, ওই সে টনি।
আপনার মনে আছে এই নদীর ধারে বেড়াতে এসে আপনাকে একটা কথা বলেছিলাম? কি কথা বলেন তো?
তুমি কি আমার পরীক্ষা নিচ্ছ?
পরীক্ষা নিতে যাবো কেন?
তুমি বলেছিলে টনি, যতদিন এই নদী দিয়ে জলের স্রোত বইবে ততদিন আমাদের ভালোবাসা অটুট থাকবে।
মিথ্যা কথা, এ কথা আমি কখনোই টনিকে।